তো আজকে বউয়ের জন্য কিছু গিফট নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমার কথা শুনে তাকায় আছে। তো হ্যাঁ, মানে গিফটের কথা শুনলেই মানে কান টান একবার খারাপ হয়ে যায় নাকি?
কি গিফট? কি গিফট? কি গিফটের কথা শুনলে সবারই মনে একটা আনন্দ আসে যে কি দিব কি দিব কি দিবেন।
হ্যাঁ, কি দিব কি দিব, এত টাকা কই পামু? হ্যাঁ,
এতটা কই পাবেন মানে বউরে গিফট দেওয়া সোয়াব দিতে হয়, প্রত্যেকটা দিন গিফট দিলে আরো ভালো।
আমি এমনি কইলাম দেখি তুমি কি কও।
দেন আগে কি আনছেন দেন।
তো তোমার জন্য কি গিফট আনতে পারি বলো তো?
আপনি তো কোনো কিছুই দেন না, এমনি আপনার দুইটা দামে চকলেট না, তাও ভালো, তো মাঝে মাঝে নিয়ে আসেন না।
আচ্ছা ধরো তোমার জন্য আজকে একটা অনেকদিন হলো বায়না ধরছিলা।
ও আইসক্রিম,
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে কিছু কম দামি আইসক্রিম আর একটা বেশি দামি আইসক্রিম।
তো আইসক্রিম না আসেনি।
তো এই এগুলো আছে পাঁচ টাকা, এগুলো আরো ছিল এখানে কয়েকটা, মানে রাস্তা দিয়ে আনতে আনতে সবার দিয়ে দিতে শেষ।
আমি চকলেট ফ্লেভারের চাইছিলাম। হ্যাঁ হ্যাঁ, আর এই আইসক্রিমটা আমি পছন্দ করি, চকলেট ফ্লেভারের।
আর এখানে আছে, হ্যাঁ এখানে হচ্ছে বড় একটা আইসক্রিম, তো তোমার জন্য নিয়ে আসলাম।
আনছেন কি জন্য সেটা আগে বলেন।
আনি নাকি কোনো উদ্দেশ্যে, এটা হচ্ছে যে আমি বলি কিসের জন্য আনা, তো তুমি অনেকদিন হলো আইসক্রিম খাইতে চাও, যার কারণে আইসক্রিমটা নিয়ে আসলাম। আর এই আইসক্রিমটা টাকা পাইছি আমার এক বোনের থেকে। তো আমার বোন দিছে যে এত গরমের ভিতরে যে আমার
কিছুদিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, অনেকে দেখছেন।
না ভিডিও না ভিডিও না, এমনিতে এক বোন দিছে যে ভালোবাসা দিছে টাকা, আর যে গরমের ভিতরে আইসক্রিম খাও, তো যার কারণে তোমার
আমারে দিছে, আপনি খাইবেন না।
আমার দিবা না, তো টাকাগুলো দিছে এক বড় আপু।
না,
তো আপুকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ যে আমাদেরকে আইসক্রিম কিনা দেওয়ার জন্য। তো আমি বলি, তো আপুকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আবার বলতেছি অনেক অসংখ্য ধন্যবাদ যে এই যে আইসক্রিমটাকে গিফট করার জন্য।
আইসক্রিম টাকা দেওয়ার জন্য।
তো হ্যাঁ, তো আইসক্রিমটা মনে একটু দেরিতে খাওয়া হলো, কারণ হচ্ছে যে প্রায় এখন বৃষ্টি হচ্ছে, তো প্রায় গরমও শেষ।
আসলে প্রচুর গরম পড়ছে, এই গরমে আইসক্রিম একটু একটু খাওয়াই লাগে। আপু কিন্তু অনেক আগে কেনার জন্য টাকা পাঠাইছে, কারণ উনি দূরে থাকে, আইসক্রিম তো কিনে দিতে পারবে না।
হ্যাঁ টাকা পাঠাইছে, তার জন্য টাকা পাঠাইছে।
তো হ্যাঁ, কিন্তু আমাদের আসলে কিনতেই লেট হয়েছে।
তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ। এরকম মাঝে মাঝে গিফট দিয়েন, তো দিলে দিলে মনে হয় ভালো লাগবো। আপনি দিয়ে খুশি, আপনি নিয়ে খুশি।
হ্যাঁ, তারপর জন্য সবাই দোয়া করবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন।
হ্যাঁ,
টাটা।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার আপুর জন্য দোয়া করবেন। সে একটা ব্যবসা করতেছে, তার ব্যবসা যেন আরো ভালো বেচা কেনা হয়। তো আজকের জন্য পর্যন্ত, টাটা, বাই বাই।
আল্লাহ।